প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল এক জায়গাতে একদম আগুন বিস্তার এনেছে। অসংখ্য বাড়িঘর, গাছপালা পুড়ে চৌচির হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক ধোঁয়া বের হচ্ছে জমির ওই পাশে সদূরে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, অনেক একদম ধোঁয়াতে কালো হয়ে গেছে, আকাশ প্রান্তর ছেয়ে গেছে ধুলোয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আগুন বিধ্বস্ত হয়ে আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জমিতে অনেক মানুষ ছুটোছুটি দৌড়াদৌড়ি করছে এবং অনেক মানুষ দেখার জন্য ভিড় করছে। প্রিয় দর্শক, এখনও পর্যন্ত মনে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। প্রিয় দর্শক, সে অনেক আগুন ধরেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দাও দাও করে আগুন জ্বলে উঠছে। প্রিয় দর্শক, অনেক মানুষ ভিড় জমাচ্ছে দেখার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, তিল ধারণের জায়গা নেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ধারণ করেছি আমি ARIFIN হোসাইন। প্রিয় দর্শক, লাইভটি কেটে যাওয়া আন্তরিকভাবে দুঃখিত প্রিয় দর্শক।